হাজীগঞ্জ শাহরাস্তি অঞ্চল থেকে অঞ্চলের যে সমস্ত ভাইরা হাজির হয়েছেন, আমাদের তাহের ভাই একটা কথা বলে আসছিল চাঁদপুরে, তিনি দুইটা সম্মেলনে বক্তব্য দিয়ে বলেছিলেন যে দুই সম্মেলনে আমি বক্তব্য দিয়েছি, যে দুইটা সম্মেলন যদি একসাথে করা হতো, তো ঢাকার মহাসমাবেশ হতো।
সাবেক এমপি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েব আমির জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উপস্থিত হয়েছেন হাজীগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মুবারক হুসাইন সহ চাঁদপুর জেলা জামাত ইসলামীর সংগ্রামী নেতৃবৃন্দ।
হাজীগঞ্জবাসী, আজকের এই বিশাল কর্মী সম্মেলনে আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি বাংলাদেশের আইকন, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হয়েছে। এই পর্যায়ে আজকের এই বিশাল কর্মী সম্মেলনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় জামাতের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, হাজীগঞ্জের কৃতি সন্তান জননেতা জনাব মোবারক হোসাইন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ঐতিহাসিক আজকের এই হাজীগঞ্জ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, হাজীগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব কলিমুল্লাহ ভূঁইয়া, আমাদের মাঝে আজকের প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক পার্লামেন্টের মেম্বার, বিশ্ববাসীর কাছে যিনি জামাত ইসলামের পরিচয় তুলে ধরছেন, তিনি আমাদের সবারই নেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিনয়ের সাথে বলছি, সময় খুব সংক্ষিপ্ত। প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং সামনে আসরের নামাজ। শুধু আমি দু একটি কথা বলেই শেষ করব। প্রথম কথা হলো, আপনারা আছেন কেমন? আওয়াজটা ভালো হইল না, তাহলে বোঝা গেল যে ভালো নাই। কেমন আছেন আপনারা?
24-এর স্বাধীনতার আগে ভালো না এখন ভালো? তাইলে একটা পরিবর্তন তো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনের জন্য কি এমনি এমনি হয়েছে নাকি? এই পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীর 11 জন রাহবার, তারা দুনিয়া থেকে তাদেরকে বিদায় করা হয়েছে। 600 উপরে আমাদেরকে শহীদ করা হয়েছে। প্রায় 2,500 থেকে 3,000 কর্মী দায়িত্বশীলদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।